কোন মানুষের যখন নির্দিষ্ট সময় এসে যায়, আজরাইল যখন জান কবজ করার জন্য আপনার কাছে চলে আসবে, আপনি যতই বড় শক্তিশালী হন, আপনি যতই বড় টাকাওয়ালা হন, আপনি যত ক্ষমতাওয়ালা হন, আপনি যত প্রকারের শক্তিশালী লোক হন না কেন, একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য তোমরা যদি সারা পৃথিবী দিয়েও যদি আবেদন করো, আল্লাহ শুধুমাত্র 5টা মিনিট একটু সময় দাও না, আমি নামাজটা পড়ি, আল্লাহ বলেন 1 সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। আল্লাহ বলেন, তোমাদের নিকট মৃত্যু আসার পূর্বে আল্লাহ তোমাদেরকে যেই রিজিক দিয়েছেন, যেই সম্পদ দিয়েছেন, যেই নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত থেকে আল্লাহর রাস্তায় তোমরা দান করো। যদি সময় আসার আগে যদি দান না করো, সময় আসার আগে যদি আল্লাহর সাথে সম্পর্ক না করো, সময় আসার আগে যদি তোমরা নামাজ ঠিক মতো না পড়ো, সময় আসার আগে যদি তোমরা আল্লাহ প্রদত্ত ইবাদত না করো, একদিন যখন মৃত্যু ঘটবে তখন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে তুমি অভিযোগ দিয়া বলবা, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যদি আরেকটু সময় পাইতাম তাহলে আমি গুনাহ করতাম না, আমি দাড়িতে ব্লেড লাগাইতাম না, আমার মুখে আমি ক্লিন শেভ করতাম না, আরেকটু যদি সময় পাইতাম আমি এক ওয়াক্ত নামাজ বাদ দিতাম না, আরেকটু যদি সময় পাইতাম আমি একটু রোজা বাদ দিতাম না, আরেকটু যদি সময় পেতাম আমি কোরআন তেলাওয়াত বাদ দিতাম না, আমি যদি আরেকটু সময় পেতাম হজ ফরজ হওয়ার পরে দেরি করতাম না, হজ করতে যাইতাম। এভাবে আল্লাহর দরবারে অভিযোগ করবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফাআসাদ্দাকা, আল্লাহ যদি একটু সময় পাইতাম, ফাআসাদ্দাকা, আমি সাদকা করতাম, দান করতাম, আমি নামাজ পড়তাম, রোজা রাখতাম, আমি সকল ইবাদত করতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমি যদি আরেকটু সময় পাইতাম আমি ভালো হয়ে যেতাম, আমি নেককারদের কাতারে নাম লিখাইতাম। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সালেহ হয়ে যাইতাম, আমি নেককার হয়ে যাইতাম, আমি আল্লাহর ওলি হয়ে যাইতাম, আমি হুজুরের সাথে সম্পর্ক রাখতাম, আমি পীর সাহেবের দরবারে গিয়ে তওবা করতাম, আমি দাড়িতে শেভ করতাম না, আমি মুখে ব্লেড লাগাইতাম না, আমি মুখের মধ্যে খুর লাগাইতাম না, আমি নামাজ ছাড়তাম না, আমি যাকাত দিতাম। আল্লাহ আমাকে একটু সময় দাও না, আল্লাহ একটু যদি সময় দিতা, একটু সময়।
তাহলে আমি নামাজ ছাড়তাম না, আমি আমার বউকে, মেয়েকে পর্দা করাতাম, আমি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিতাম, দ্বীনের শিক্ষা দিতাম। আল্লাহ, একটু যদি সময় পাইতাম, আমি গুনাহ করতাম না, গুনাহ করতাম না। আল্লাহ, আমি গুনাহ করতাম না। আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহর পক্ষ থেকে প্রতি উত্তর আসবে, ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها. বান্দা যখন বলবে, আল্লাহ, لولا أخرتني إلى أجل قريب, আল্লাহ, আর একটু সময় যদি দিতা, فأصدق وأكن من الصالحين, আমি ভালো হয়ে যেতাম, আমি গুনাহ করতাম না, আমি নামাজ ছাড়তাম না, আমি বেপর্দা চলতাম না। আল্লাহ বলবে, সময় নাই, সময় শেষ। ولن يؤخر الله نفسا إذا جاء أجلها. কোন মানুষের যখন নির্দিষ্ট সময় এসে যায়, আজরাইল যখন জান কবজ করার জন্য আপনার কাছে চলে আসবে, আপনি যতই বড় শক্তিশালী হন, আপনি যতই বড় টাকাওয়ালা হন, আপনি যত ক্ষমতাওয়ালা হন, আপনি যত প্রকারের শক্তিশালী লোক হন না কেন, একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য তোমরা যদি সারা পৃথিবী দিয়েও যদি আবেদন করো, আল্লাহ, শুধুমাত্র 5টা মিনিট একটু সময় দাও না, আমি নামাজটা পড়ি, আল্লাহ বলেন, 1 সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। والله خبير بما تعملون. আল্লাহ তাআলা মানুষ যা করে, আমরা যা গুনাহ করি, আল্লাহ সব জানেন, আল্লাহ সব দেখেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, والله عليم بذات الصدور. আল্লাহ মানুষের দিলের মধ্যে কি কল্পনা জল্পনা হয় সেগুলো আল্লাহ জানেন। মানুষের দিলের মধ্যে কি কল্পনা জল্পনা হয় সেটা কে জানেন? বলেন না, বলেন না, কে জানেন? আল্লাহ, আল্লাহ। والله عليم بذات الصدور. আপনার মনের মধ্যে 1 মিনিটের জন্য গুনাহের কল্পনা আসছে, সেটাও আল্লাহ জানেন। আপনি দুনিয়াতে, পৃথিবীতে কেউ দেখে নাই, কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, আপনি মনে মনে কল্পনা করছেন, আমি অমুক মেয়ের সাথে সম্পর্ক করব, আমি অমুক গুনার কাজ করব, আমি অমুক অবৈধ কাজ করব। শুধু কল্পনা করেছেন, কেউ দেখে নাই, কে দেখেছে?
والله خبير بما تعملون। কালকে কিয়ামতের ময়দানে যখন এই সময়ের হিসাব নেওয়া হবে, আল্লাহ বলবে, আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه। আল্লাহ বলেন, কালকে কিয়ামতের মাঠে যখন আমলনামা এভাবে যখন তোমার সামনে দেওয়া হবে, فترى المجرمين مشفقين مما فيه, ওই আমলনামাতে, ওই রেকর্ডে, ওই সিসি ক্যামেরায় যা আছে সেটা দেখার পরে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে মানুষ। ভীত সন্ত্রস্ত হয়ে রবকে বলবে, ما لهذا الكتاب, ওগো আল্লাহ, এটা কেমন সিসি ক্যামেরা, এটা কেমন রিপোর্ট? لا يغادر صغيرة ولا كبيرة, একটা ছোট্ট গুনাহ করেছিলাম, একটা বড় গুনাহ করেছিলাম, প্রত্যেকটা গুনাহ এখানে রেকর্ড হয়ে গেছে, একটা অপরাধও বাদ দেওয়া হয় নাই। এটা কেমন সিসি ক্যামেরা? আল্লাহ, আমি এখন কি করব, আমার উপায় কি হবে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه। যখন আমলনামা বাম হাতে দেওয়া হবে, তখন আল্লাহর দরবারে অভিযোগ করে বান্দা বলবে, আয় আফসোস, يا ليتني لم أوت كتابيه, যদি এই আমলনামা আমাকে দেওয়া না হইতো কতই না ভালো হইতো। ولم أدر ما حسابيه, এভাবে যে হিসাব দিতে হবে আমি তো কল্পনাও করি নাই। আজকে যে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটা তো কোনোদিন কল্পনা করি নাই, ভাবি নাই। يا ليتها كانت القاضية, হায় আফসোস, যে সময়গুলো চলে গেছে, দুনিয়াতে থাকতে তো আল্লাহ আমাকে 50, 60, 70, 80 বছর জীবন দিয়েছিল, ওই জীবনগুলো যদি আবার ফিরে পাইতাম তাহলে আমি এক ওয়াক্ত নামাজ বাদ দিতাম না, আমি যাকাত বাদ দিতাম না, আমি রোজা বাদ দিতাম না, আমি হজ বাদ দিতাম না, আমি সেলুনে গিয়া কখনো মুখের মধ্যে ব্লেড লাগাইতাম না, ক্লিন শেভ কখনো করতাম না, দাড়ি ছোট করতাম না। আল্লাহর দরবারে এভাবে অভিযোগ করে বলবেন, আর আফসোস করে বলবেন, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে তো অনেক টাকার মালিক ছিলাম, সম্পদের মালিক ছিলাম, কই আমার সম্পদ কই? আজকে তো আমার সম্পদ হারিয়ে গেছে। মা আগনা আন্নি মালিয়া, দুনিয়াতে তো অনেক টাকার মালিক ছিলাম, ওই টাকা তো আমাকে বাঁচাতে পারে না। হালাকা আন্নি ফানিয়া। দুনিয়াতে আমি ক্ষমতাওয়ালা ছিলাম, মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, রাষ্ট্রপ্রধান ছিলাম, কই আজকে তো আমার সেই ক্ষমতা আমার হাতে নাই। আপনার ক্ষমতা চলবে না, আপনার কোনো দাদাগিরি চলবে না, আপনার টাকার বান্ডিল চলবে না, সব কিছু অচল হয়ে যাবে, একমাত্র সচল থাকবে, তার নাম হলো ঈমান ও নেক আমল।